পরে শাশুড়ি মাই আপন হয়ে যায়। আপন মায়ের থেকেও বেশি টেক কেয়ার, বেশি যত্ন, বেশি ভালোবাসা, বেশি সাপোর্ট এবং সেবা যত্ন সব কিছু যেন তার উপরেই বর্তায়। এছাড়া সংসারে আর কোনো দায়িত্ব নেই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিয়ের পরে একটি মেয়ের ঘর সংসার দায়িত্ব নিয়ে তার মাথায় বোঝা হয়ে যায়, কিন্তু বিশ্বাস করেন, যদি আপনি সব কিছু সহজ করে তুলতে পারেন তাহলে কোনো কিছুই কঠিন নয়। যত বেশি জিনিস নিয়ে ভাববেন আপনি, ঠিক তত বেশি আপনার মাথায় সেটা পড়তাবে বেশি। দায়িত্ব দেখাবেন কম এবং টেকসই হবেন বেশি। যত বেশি দায়িত্ব দেখাবেন, যত বেশি আদিক্ষেতা দেখাবেন, যত বেশি আপনি অভ্যস্ত করে ফেলবেন সবাইকে, ঠিক তত বেশি আপনার জীবনে কাল হয়ে দাঁড়াবে ঠিক সেই শ্বশুরবাড়ি। সো আমরা যতটুকু বিয়ের পরে আফসোস করি, ততটুকু আফসোস যদি আমরা বিয়ের আগে করতাম, আমরা কখনোই এত বেশি খারাপ থাকতাম না কিংবা মানসিকভাবে এভাবে অসুস্থ হয়ে যেতাম না। তার মূল কারণ হচ্ছে আমরা বিয়ের পরে শাশুড়ি মাকে যতটা ভালোবাসি শুধুমাত্র আমার সংসার এবং আমার স্বামীর মন জয় করার জন্য। প্রত্যেকটি সন্তানের প্রাণ তার মা, প্রত্যেকটি মায়ের প্রাণ হচ্ছে তার সন্তান। ঠিক এভাবেই ঘরে পর্দায় দেখা যায় দিন শেষে সকলের কাছ থেকে বেশি টেক কেয়ার করতে হয় শাশুড়ি মাকে। তাকে যত বেশি আমরা ভালোবাসি, তাকে যত বেশি মন জয় করার চেষ্টা করি, এর এক অংশ যদি মায়ের জন্য করতাম তাহলে হয়তো দোয়া দিয়ে মা একদম আমার সংসারটাকে ভরপুর করে ফেলতে পারতো। মায়ের দোয়া ছাড়া আমরা কখনোই কেউ বড় হতে পারবো না। মা যেমনই হোক না কেন, মাকে সবাই টেক কেয়ার করবেন। বিয়ের পরে নয়, বিয়ের আগেই বুঝতে শিখুন, মাকে ভালোবাসতে শিখুন। তাহলে আপনার সংসারটা দেখবেন ভরে একদম পুরা রহমত দিয়ে দেবে আল্লাহ। সো শাশুড়ি মাকেও ভালোবাসবেন, আপনিও একদিন শাশুড়ি মা হবেন। সো সবাই ভালো থাকবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে।